বেশ কিছুদিন আগে প্রকাশ্য এসেছিল পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে জানা গিয়েছিল মোট শূন্যপদ পদের সংখ্যা রয়েছে ছ হাজার ছশো বাহান্নটি। আমাদের আগের এক প্রতিবেদন ইতিমধ্যে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এই চাকরির জন্য চাকরি প্রার্থী কী যোগ্যতা থাকতে হবে জানানো হয়েছে, কিভাবে আবেদন করবেন। আজকে এই বিষয়ে আরও কিছু তথ্য দেওয়া হবে আপনাদেরকে। রেজিস্ট্রেশনের জন্য ভুল ভুল হলে আপনি কি করবেন, রেজিস্ট্রেশন করে পরে করলে কি হবে, কতগুলো পোস্টে অ্যাপ্লাই করা যাবে একসঙ্গে, কবে থেকে বা শুরু হবে ফর্ম ফিল আপ, এই চাকরি পেতে কি কম্পিউটার সার্টিফিকেট থাকা প্রয়োজনীয়, সব সবচেয়ে ভালো পোস্ট কোনটি, সম্পূর্ণ বিষয়ে ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম এরকম আপডেট পাওয়ার জন্য। আমাদের প্রথম প্রশ্ন হলো যে রেজিস্ট্রেশন ভুল হলে কি হবে। কিছু কিছু বিজ্ঞপ্তি অনুযায়ী রেজিস্ট্রেশন যদি ভুল হয় সেটা পরে শুধরে নেওয়া যায়, আবার কিছু কিছু বিজ্ঞপ্তি অনুযায়ী রেজিস্ট্রেশন যদি কোনো রকম ভুল হয়ে যায় তাহলে তা শুধরে নেওয়া কোনো অপশান থাকে না। এক্ষেত্রে অপেক্ষা করতে হবে বিজ্ঞপ্তির জন্য। তাই যতদিন না পরের বিজ্ঞপ্তি সামনে আছে আসছে রেজিস্ট্রেশন ভুল হলে সেটা শুধরে নেওয়া যাবে কি না তা বলা যাচ্ছে না। রেজিস্ট্রেশনের পরে করলে কি হবে, যে সমস্ত চাকরি প্রার্থী ইতিমধ্যে ভেবে রেখেছেন তারা এখানে আবেদন করবেন, তাদের সময় বাঁচাতে এখন থেকে রেজিস্ট্রেশন করাই নেওয়া ভালো, কেননা রেজিস্ট্রেশন হয়ে গেলে আশি শতাংশ সম্পূর্ণ হয়ে যাবে। কতগুলি পোস্টে অ্যাপ্লাই করা যাবে, এক্ষেত্রে চাকরি প্রার্থী অবশ্য একের বেশি পদে আবেদন জানাতে পারবেন, কোনো রকম বাধ্যবাধকতা বা বাধকতা নেই। কম্পিউটারের সার্টিফিকেট কি থাকতেই হবে? সব পোস্টের ক্ষেত্রে প্রয়োজনীয় না হলেও সেক্রেটারি পদের জন্য ছয় মাসের কম্পিউটার সার্টিফিকেট থাকতে থাকবে লাগবে এবং ডাটা এন্ট্রি পদের জন্য লাগবে কম্পিউটার সার্টিফিকেট। কোন কোন পদ ভালো? লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, নির্মল সহায়ক, secretary, block informatic officer. Form fill up কবে থেকে শুরু হবে? যদিও ফর্ম ফিল আপের কোনো রকম তথ্য এখন পর্যন্ত পাওয়া পাওয়া যায়নি, যেহেতু রেজিস্ট্রেশন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তাই একটা ধারণা করা যাচ্ছে মার্চ মাসের মধ্যেই শুরু হয়ে যাবে ফর্ম ফিল আপ। এরপর যে বিজ্ঞপ্তি প্রকাশ্যে সামনে আসবে সেখানে উল্লেখিত থাকবে কবে থেকে কতদিন অবধি চলবে এই ফর্ম ফিল আপ। যদি ভিডিওটি থেকে কিছু আপনি উপকারী হয়ে থাকেন বা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম সর্বপ্রথম চাকরির খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।